মুসলমানকে সব জায়গায় হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাচ্ছে না নামাজে একশোতে একশো জন মুসলমান নাই রোজাতে একশো জন একশো তা মুসলমান নাই হজেতে একশোতে একশো জন নাই জাকাতে একশোতে একশো জন নাই পর্দাতে মেয়েরা একশোতে একশো জন নাই তার মানে কোরআনে যতগুলি হুকুম এসেছে আদেশ এসেছে নিষেধ এসেছে হাদিসের ভিতরে যতগুলি আমলের কথা এসেছে মুসলমানদেরকে একশোতে একশো জনকে ওই আমলের ভিতরে পাওয়া যেছে না একজন গবেষক একটা কথা বলেছেন সারা পৃথিবীতে যত মুসলমান আছে সবাই নামাজি নই কিন্তু এখানে যে কটি মুসলমান আছেন আপনাদের কাছে আমার একটা আবদার থাকলো খালি একবার মুখটা খুলে উত্তর দেন একটা বেনামাজি সাহাবির নাম বলেন তো বেনামাজি সাহাবি জি রসুলের জামানায় একশোটা মুসলমান একশোটা নামাজি আর এই কি পোড়া বাগানে তিন হাজার মুসলমান তিরিশটা নামাজি তিন হাজার মুসলমান শব্দটা বলছেন কত সুন্দর করে বলছেন দেখেন তরজমাট এবার করি হল্লা মান হে ইমানদারেরা মা মা লাকুম মা মানে কি হয়েছে তোমাদের মা মানে কি লাকুম মানে তোমাদের মা লাকুম কি হয়েছে তোমাদের ইদা কি লাকুমুন ফিরু যখন তোমাদেরকে আল্লাহর জন্য ডাকা হয় বাড়ি থেকে বের হও তাতে যে কোনো কাজে নামাজের রোজাতে হজে ডাকাতে তবলিগে দাওয়তে জিহাদে ময়দানে কোনো একটা দিনের কাজের জন্য যখন তোমাদেরকে ডাকা হয় ইসআকালতুম ইলাল আরদে তখন তোমরা জমিনকে আঁকরে ধরে বসে যাও আরাজি তুম বিল হায়াতি দুনিয়া তোমরা কি দুনিয়াটাকে নিয়ে রাজি হয়ে গেছ। ফামা মাতাউল হায়াতি দুনিয়া ফিলা আখিরাতি ইল্লা কليل দুনিয়ার কোন সম্পদ কাজে লাগবে না আখরাতের তুলনায় সামান নকিনচি কি হয়েছে তোমাদের তোমাদেরকে পায় না কেন মসজিদে একশোতে একশো জনকে পাচ্ছি না কেন আল্লাহ নিজি রোগটা বের করছে রোগটা কি জানেন রোগটা হচ্ছে তোমরা দুনিয়াকে ভালোবেসেছ শেখ সাদি আলহ রাহমা বলছেন गमे दुनिया माखोर के गम गमे आस्त हमा गम हा फरोतन अजी आस्त गमे दुनिया माखोर के बेहोदा आस्त हिचकासे से दे दुनिया नया सुदा आस्त या इलाही बदे तो तफे कम रहबानो माजुस भी जिया तहकी कम शेख सादी बोलते পৃথিবীর ভিতরে যতগুলি নিসা তোমার জানা আছে হিরোইন একটা নিশা ইঞ্জেকশন একটা একটা নিসা আর আপনার কি না মদ একটা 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 এইভাবে গুটখা একটা নিসা যতগুলি পৃথিবীর বুকের নিসা আছে ইনজেকশন একটা নেশা যত রকম নেশা আছে তুমি যদি নিশাকে খাও এটা তো গোনহার আমি ওটা বলতে চাইছি না এই গুলো একবার তোমার কাছে আসবে আর একবার কেটে যাবে। তুমি যদি সকালে মদ খাও থাকবে না তুমি যদি হিরোইন খাও সকালে নিশা থাকবে না তুমি যদি সকালে আটা খাও বিকালে নিশা থাকবে না এইভাবে যদি ইনজেকশন নাও তোমার নিশাটা চব্বিশ ঘন্টা থাকবে না পৃথিবীর বুকে যত নিশা আছে সমস্ত নিশাগুলো একবার লেগে যায় শরীরে আর তাকে কামিপুগুলোকে সতেজ করে দেয় আর একবার নেশাটা কেটে চলে যায় আর নেশাটা থাকে না ওকে আবার মদ পান করতে হয় কিন্তু এমন একটা নিসা আছে বন্ধুরে ওটা যদি কেউ একবার পান করে নেয় একবার যদি খেয়ে নেয় ওই বোতল যদি ঢোঁ ঢোঁক একবার মেরে দেয় ওর নিসা কাটবে না কাটবে না কতদিন কাটবে না কতদিন কাটবে না ওর নিশা কাটবে না অতদিন যতদিন আজরাইলের সঙ্গে দেখা না হয়েছে অতদিন পর্যন্ত নিশাটা কাটবে না বাকি পৃথিবীর যত নিশা আছে একবার নিসা চড়ে নেয় আর একবার নিশা কেটে যায় আর এই নিশাটা এমন একটা নিসা এটা এমন একটা খতরনাক নিশা এই নিশাতে মেয়েরা পরে আছে পুরুষেরাও পরে আছে এই নিসাতে শিক্ষিত পরে আছে মূর্খ পরে আছে এই নিসাতে আলেম ওলামা মৌলানা মুফতি হাজি গাজী সকলে পরে আছে এই নিসাটা এত কঠিন নিসা মতের আগে পর্যন্ত কাটবে না ওই নিসাটা কি এটা আছে মদের বোতল এটা হচ্ছে হিরোইনের বোতল এটা হচ্ছে গুলগুরাকুর বোতল পৃথিবীর সব নিশার বোতল আর ওই নিসাটা এমন নিসা শেখ সাথে বলছে তুমি একবার খেয়ে নেবে যতদিন আজরাইল না আসবে অতদিন তোমার নিসা কাটবে না সেই নিশাটা কি বলছি খালি একটা উদাহরণ দিব উদাহরণটা মন দিয়ে শোনেন একটা ছেলে রাত্রিতে স্বপ্ন দেখেছে স্বপ্নে স্বপ্নে কি দেখেছে যে আমি একটা বস্তা ঝেল দাঁড়িয়ে আছি ভালো বস্তা এটা ছোটখাটো মানুষের স্বপ্ন লই এটা শেখ সাদির লিখা আর গোটা এলাকার লোক ডালি ডালি করে মাল আনছে আর আমার বস্তায় ঘরছে বিশ ডালি ভরতে হবে না দশ ডালি ভরে দিলে ওটা আর জায়গা হবে না কিন্তু ওইটা ভরতে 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 গাঁওয়ালা এলাকাওয়ালা দুনিয়াওয়ালা সবাই হয়েছে বস্তা কিন্তু ঝাল পোড়া হচ্ছে না খালি থাকছে এমন সময় একটা মুরুব্বীকে দেখলাম একটা লাঠি হাতে করে ও কাঁপতে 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 ওখানে এসে পৌঁছালো আর পৌঁছানোর পরে লাঠিটাকে ও রাখলো ও টাকা দিলো না পয়সা দিলো না সোনা দিল না দানা দিল না এলাকার লোক দামি দামি মাল ভরলো কিন্তু বস্তা ভর্তি হলো না আর ওই লোকটা কি করলো লাঠিটা রেখে এই জমিন থেকে এমনি করে মাটিটাকে কুঁড়লো আর হাতে করে নিয়ে ওই বস্তাতে একবার দিল আর এমনি করে আবার নিয়ে দুইবার দিল আর যখনই তিনবার দিয়েছে গোটা বস্তাটা পোড়া হয়ে গেছে আর মাল ধরার জায়গা নাই এই স্বপ্নটা দেখার পর ছেলেটি সকালবেলায় তার শিক্ষককে বলছে হুজুর আজকে রাত্রি দামে একটা চমক স্বপ্ন দেখেছে স্বপ্নের যে অংশটা মনে আছে শুনেলেন আমি বস্তা ধরে দাঁড়িয়ে আছি পৃথিবীর লোক মাল ভরছে কিন্তু বস্তা পুরা হয় না তবে একটা বৃদ্ধ লোক এসে তিন মুষ্টি মাটি জখনি বস্তাতে দিয়ে দিল আমার বস্তাটা পুরা হয়ে গেল তখন ওর উস্তাদ বলছে বেটা এটা ওই নিসা যে নিসাটা পান করলে মানুষের ঘোর ছুটে না সেই নিসাটার নাম হচ্ছে দুনিয়া দুনিয়া একটা নিসার নাম ই মদের থেকে জঘন্য হিরোইন থেকে জঘন্য তুই দুনিয়ার নিসা de por el cachis পৃথিবীর সমস্ত মালকে যদি তোকে দিয়ে দেওয়া হয় তোর মন ভরবে না তোর পেট ভরবে না তবে তোর মন ভরবে কখন যেদিন তুই কবরে শুবি আর তোর বুকে যখন মানুষ মাটি দেবে অতদিন পর্যন্ত তোর দুনিয়ার নিসা কাটবে না এতদিন তোকে সময় লাগবে আর যেদিন তোর বুকে মাটি পড়বে সেদিন দুনিয়ার সমস্ত নিসা তোর কেটে যাবে এর নাম হল দুনিয়া এখন সরাসরি আয়াতে চললাম একদম ক্লিয়ার আয়াতের সিরিয়াল দিয়ে তসির শুরু করবো পরপর চারটি আয়াতের আমার সাইড কথা বলা হয়ে গেল ভাইয়া নামাজ পড়তে ভালো লাগে না সামনে রোজা গ্যাস ভালো লাগছে না পর্দায় থাকতে ভালো লাগে না তারাবি পড়তে মন ভালো লাগে না জুয়া খেলতে খুব ভালো লাগে সুদ খেতে খুব ভালো লাগে মদ খেতে দাও না জি দু বোতল খেয়ে নিব এমন কেন হলি তুই এমন কেন হলি তুই আমি জানি না তবে যাদেরকে সাপে কেটেছে তারা জানবে আমাকে একবার সাপে কেটেছিল তো ঝাড়ফুঁক দিয়ে নেমে গেছে কিছু বুঝতে পারিনি সাপে কাটলে যখন ওর বিষ হয় তো নিম পাতা নাকি ওকে ভালো লাগে চিনিকে খারাপ লাগে নুন ভালো লাগে বিষাক্তকে শুনেছি দুনিয়া নামে সাপে আমাদেরকে কেটেছে আর ওই সাপের বিষ আমাদের মাথা থেকে পা পর্যন্ত জর্জরিত হয়ে গেছে তার জন্য আমাদেরকে কোরআন হাদিসের আমলকে ভালো লাগে না দুনিয়ার যত নোংরামি আছে তাদেরকে ভালো লাগে এবার আল্লাহ কি বলছেন শুনেলেন ইয়াল্লী আমন হে ইমান দারেরা কি হয়েছে তোমাদের তোদের কি রোগে ধরেছে রে আমি আল্লাহ বলছি তোরা বল ইদা কিলা কুমন ফিরু যখন তোদেরকে বলা হয় বেরিয়ে আয় আল্লাহর জন্যে আয় যে কোনো কাজে আল্লাহর জন্য তোদেরকে যখন ডাকা হয় তখন তোরা কোথা বসে যাস হিসাল আর যে তখন জমিনকে ধরে বসে যাও আর জমিনকে এত টিপে ধরে নিয়েছ তোমাদেরকে হিলানো যায় না তোমরা জমিনটাকে একদম নিজের আপন জন মনে করে নিয়ে জড়িয়ে ধরে বসে যাও আমার আল্লাহ বলছেন উল হাতে দুনিয়া হাসকাল তুমি লাল আর্জি আর্জি তুম বেল হাতে দুনিয়া মিনাল আখেরা ওরে আমার গোলাম রে তোমরা কি দুনিয়াটাকে নিয়ে রাজি হয়ে গেছ দুনিয়ার ব্যাপারে এত সন্তুষ্ট এটাকে নিয়ে তোমরা এত আনন্দিত হয়েছো রে মৃণাল আঁখেরা আখেরাতে রে তুলনায় আমার আল্লা বলছেন হমামাতা ওল হায়াথেন দুনিয়া ওরে আমার গোলাম রে তোর জীবনে যত সম্পদ আছে পৃথিবীর এক জায়গায় যদি তুমি জমা করে দাও ফামা মাতাউল হায়াতি দুনিয়া আখিরাতি আখেরাতের তুলনায় ইল্লা কালে ইল্লা কালেল খবর একবার তুমি ভেবে দেখো এই ধনমাল ছিল তোমারও দাদার সে মরে গিয়ে আজ হয়েছে বাবার বাপের মালেতে তুমি হইলে কাল ছেলে ওয়ারিস হবে তুমি মরে গেলে এই ধনমাল ছিল তোমারও দাদার সে মরে গিয়ে আজ হয়েছে বাবার বাপের মালেতে তুমি ওয়ারিসো হইলে কাল ছেলে ওয়ারিস হবে তুমি মরে গেলে ছোট্ট একটা গল্প শোনাই আবার এটাকে বলবেন না যে বুখারির হাদিস যে কালকে জিজ্ঞেস করবেন ফোনে যে হাদিসের নাম্বারটা বলেন যে এটা হাদিস নাই এটা কবরাস্থান এখানে গোরস্থান কবর আর কবর আর কবরের পাশেই একটা দু কাঠা জমি মাত্র দু কাঠা জমি ও বলছে আমার আরেকজন বলছে আমার বলছে আমার বলছে তুই নেমে দেখ আমার ঠ্যাং ভেঙে দিব ও বল তোর কিসের মন্দির শোনেন যখন দুজন খুব দিকে ঈশা নবী পার হয়ে গেছিল নবীর কথা বলে দিলাম ভাবিয়েন না হাদিস গল্প ঈশা নবী বলছে তোরা কি করছিস হ্যাঁ বলে জমিটা লে ঝগড়া করছিস কিসের ঝগড়া আমার যে তখন বলছে চোপা বন্ধ করলি আমার তো তুই আমার বলবি কেন ঈশানবী নবী বুঝে নিলে এদের কিনে ঝগড়া ঈশানবী ওদেরকে জালসা করতে শুরু করলো ও আমার বন্ধুরা এইদিকে একবার তাকিয়ে দেখো কবরে কতজন শুয়ে গেছে তারা এই জমিকে ভালোবাসত এর প্রেমে জীবনটা কাটিয়েছিল কিন্তু আজকে তারা এগুলোকে ছেড়ে দিয়ে চলে গেছে যেদিন তুমি মরবে সেদিন সব কিছু ছেড়ে দিয়ে চলে যেতে হবে এদের দিকে যদি তুমি তাহলে তোমার জ্ঞানটা খুলে যাবে জমির ওপরে মায়া করে কোনো লাভ হবে না তখন বলছে হজুর জমি কিন্তু আমার নিশা কাটছে না জমি আমার যেই বলেছে জমি আমার হযরত ইসা নবীর একটা মুজিজা ছিল মৃত ব্যক্তিকে যদি বলতেন কুম বি জিনিল্লাহ আল্লাহর হুকুমের দাড়িয়ে যাও তো মৃত ব্যক্তি জীবিত হয়ে দাঁড়িয়ে যেত এটা আবার মাঝে বলছি গল্প এটা ওদেরকে বোঝানোর জন্যে বলা হচ্ছে হযরত ঈসা ওই কবরের কাছে গিয়ে বলেন ও জমির মালিক রে কুম বি জিনিল্লাহ তোরা দাঁড়িয়ে যা ওই জমির সাত পুরুষ দাঁড়িয়ে গেল যে জমি মরেছে পাঁচ দিন দশ দিন আগে ও দাঁড়ালো ওর বাপ দাঁড়িয়েছে তার বাপ দাঁড়িয়েছে তার বাপ দাঁড়িয়েছে তার বাপ দাঁড়িয়েছে তার বাপ দাঁড়িয়েছে এবার বলছে জমিটা কেলিবি বল এরা তো বল কেলিবি বললে এরা যদি রেস্টি না করে তোরা পাবি না কুম্ভিজ নিল্লা এরা যখন সাত পুরুষ দাঁড়িয়ে গেল তখন এবার ও বলছে তুইলে ও বলছে তুইলে কবর বন্ধুরে ওই জমির মায়াতে জীবন কাটিয়েছে আর কবরে গিয়ে দেখছি জমি জায়গা ধন মাল কিছু নয় আমর আল ইমান ছাড়া পার হওয়া যাবে না অতএব ওই দিকে নিশাটাকে কেটে দিয়ে আমলার ইমানের দিকে নিশা লাগিয়ে নাও পৃথিবীর মালকে সঙ্গে নিয়ে যেতে পারেনি আর পারবে না ধরনের বুকে যত আশা আর রচিন সম্পদ যত তোমারি মাটিতে মিশায়া যাবে হায় আমার দেহের মতো কতজনে এসে স্নেহ ডাকিবে নামটি ধরে কত বন্ধুর শীতির অস্ত্র ঝরিবে তোমার পরে সারা নাহি পেয়ে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে তুমি হাসিবে সবারে কাঁদায়া সবার মেখে তুমি মোর সাথী চির জনমের অগ কব গাহের মাটি দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি আগ গাছের মাটি একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া ভাবিতে পারিনি কেমন এতে পর হয়ে যাবে আজ তারা তুমি মর।